হাজির হয়েছি জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম নিয়ে। আমাদের সাথে এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ইউটিউব চ্যানেলে জাতীয় দৈনিক বর্তমান কথা ঢাকা থেকে প্রকাশিত পত্রিকাটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। আজ মঙ্গলবার আজ মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আঠারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ। আজকে জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম রয়েছে আচরণবিধি লঙ্ঘনের ছড়াছড়ি, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে আরও ষাটটি দলের বৈঠক, ঢাকা ওয়াসার দুর্নীতির সম্রাট ওয়াজউদ্দিন, প্রকল্পের নামে কোটি টাকা লুটপাট। অনুসন্ধানী প্রতিবেদনে আজকের দ্বিতীয় পর্ব। অবাধ সুষ্ঠু নির্বাচন চান যুক্তরাষ্ট্র, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, ডাকসুর নির্বাচনে বাধা নেই, সাততলা অনুমোদন, দশতলার বাস্তবতা, সন্ধানী লাইফের পেছনে রাজনীতির সামনে রাজউক নীরব। এই নিউজটির আজকের বিশেষ অনুসন্ধানের চতুর্থ পর্ব রয়েছে। এখানে নকশা বহির্ভূত ভবন নির্মাণে যুবলীগ স্বৈরাচার শক্তির ছত্রছায়ায় সাবেক সংগঠন রাজউকের চিঠি থেমেই ফাইলের জনপ্রিয় জননিরাপত্তার ঝুঁকিতে। এই ছিল আজকের রাজউকের সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সের বহুতল ভবনের তথ্যচিত্র। সবাইকে নিয়ে সুন্দর একটি নির্বাচন আয়োজনের চেষ্টা করব। বিএনপির রাজনীতির প্রভাব খাটিয়ে ভুক্তভোগী হয়রানির অভিযোগ। অনুসন্ধানী প্রতিবেদনের আজকের প্রথম পর্ব। নির্বাচনে পেছানোর কোনো সুযোগ নেই, পুতুল সহ পঁয়ত্রিশ জনের নামে মামলা করবে দুদক। সেনাবাহিনীর সরকারের সব কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিন দিনের সফরে ঢাকায় আসছেন টিআই চেয়ারপারসন ফ্রাঁসোয়ার ফেলোরিরা। মন্ত্রী না হয়েও পেলেন টাকার খনি। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রথম পাতার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আপনারা দেখছেন দ্বিতীয় পার দ্বিতীয় পাতায়, অষ্টম পাতায় রয়েছে, শেষের পাতা জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার শেষের পাতায় রয়েছে ফেসবুকে বন্ধ হচ্ছে না জুয়ার বিজ্ঞাপন, এআই ভিডিও ঝুঁকি বাড়াচ্ছে, নির্বাচন শুধু সেনাবাহিনী নয়, বিমান নৌবাহিনীকেও কাজে লাগাবে। সামাজিক নিরাপত্তা কর্মসূচি পঞ্চাশ শতাংশ ভুতুরে, বাইশটি দোকানই অবৈধ, অসংখ্য ভাঙা হলো।
সুনামগঞ্জ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফন্ডের উদ্যোগে বিএনপির নেতৃত্ববৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা। তিরিশটি মোবাইল ফোন উদ্ধার করল এপিবিএন। সাভার বনগাঁও ইউনিয়ন পরিষদ ওয়ার্ড সভা অনুষ্ঠিত। মালয়েশিয়ায় অর্থ পাচারের মাস্টার মাইন্ড নূর আলী। ফরিদগঞ্জে সবজির অতিরিক্ত দামের অভিযোগ, আমাদের উপর হামলা করতে তিনটি সংগঠনকে টাকা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। দুর্গাপুরে সিএনজির ফুটফুটি সংঘর্ষের প্রাণ গেল এক যাত্রীর। বর্ণিল আয়োজনে খাগড়াছড়িতে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। বর্তমান কথা একটি বিজ্ঞাপন চলছে, জেলা এবং উপজেলা প্রতিনিধি আবশ্যক। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে zero one seven double one seven eight three four one four এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পত্রিকাটি প্রকাশিত হয়। বিরানব্বই আরামবাগ ক্লাব মার্কেট, মতিঝিল, ঢাকা এক হাজার থেকে প্রকাশিত হয়, নিজস্ব প্রেস আর এস প্রিন্টিং প্রেস থেকে। তো আমাদের সাথে যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে রয়েছেন সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।